পরিরাজ্যের আকাশে সূর্যের প্রথম আলো পড়তেই রঙিন ফুলগুলো খুলে গেল। বাতাসে ভেসে এলো মিষ্টি মিষ্টি ঘ্রাণ, আর পাখিরা গান গাইতে শুরু করল। মিলি, ছোট্ট পরিরাজকন্যা, আজ খুব আনন্দিত। আজ তার জন্মদিন।
ই আজ আমি আট বছরে পা দিলাম। মা নিশ্চয় জাদুর ফুলের মুকুট বানিয়ে দিয়েছেন।
সে জানালার পাশে উড়ে গেল। তার রূপালী ডানাগুলো ঝলমল করে উঠল। ঠিক তখনই তার মা রানী রূপাপরী দরজায় এলেন।
আমি জানি মা, কিন্তু আজ আমি একটা অ্যাডভেঞ্চারেও যেতে চাই।
অ্যাডভেঞ্চার? হুম, তোমাকে আজকে একটা গোপন জিনিস জানাই। আমাদের রাজ্যের দক্ষিণে স্বপ্নের বন নামে একটা রহস্যময় জায়গা আছে। সেখানে গেলে তুমি পাবে ইচ্ছে ফুল। কিন্তু সাবধান, সেখানে এক দুষ্টু জাদুকর থাকে।
ওয়াও, আমি সেই ফুলটা খুঁজতে যাব।
মিলি তার বন্ধুদের নিয়ে যাত্রা শুরু করল। টিকু, একটা কথা বলা নীল পাখি, লিলি, একটা চঞ্চল খরগোশ, আর ছোট পরি বন্ধু পিহু। তারা তিনজন গান গাইতে গাইতে বনের পথে উড়ে চলল। জাদুর পথ ফুলে ভরা, মিলির দল যাচ্ছে সেরা, মিষ্টি হাসি রঙের খেলা, পরিরাজ্যে নেই কোনো মেলা। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল। মেঘের গর্জন, বাতাসের ঝড় আর বনের গাছগুলো নড়ে উঠল।
ও না, এই ঝড়টা ভালো কিছু না।
না, আমরা এত দূর এসেছি, এখন আর ফিরে যাব না।
ঝড় থেমে গেলে দেখা গেল এক অদ্ভুত দরজা, পুরোটা লতাপাতায় ঢাকা। তার উপর লেখা, যে সাহসী সেই পার হবে। মিলি হাত বাড়িয়ে দরজায় ছোঁয়া মাত্র দরজাটা খুলে গেল। ভেতরে আলো ঝলমল করছে। ভেতরে ঢুকতেই ওরা অবাক। গাছগুলো কথা বলছে, ফুলগুলো নাচছে, নদী গুনগুন করছে।
স্বাগতম রাজকন্যা মিলি, আমরা তোমার অপেক্ষায় ছিলাম।
তোমরা আমার নাম জানো?
হ্যাঁ, কারণ এই বন জানে সব কিছু। কিন্তু ইচ্ছে ফুল পেতে হলে তোমাকে তিনটা ধাঁধার উত্তর দিতে হবে।
ঠিক আছে, শুরু করো।
প্রথম ধাঁধা, যে আলো ছড়ায় তবু পোড়ায় না, যে উষ্ণতা দেয় তবু আগুন নয়।
এটা তো সূর্য।
সঠিক উত্তর। দ্বিতীয় ধাঁধা, যে কথা বলে না তবু শোনায় গান, যার সুরে মন ভরে প্রতিদিন।
ওটা নদী।
তৃতীয় ধাঁধা, যে তোমার পাশে থাকে সুখে দুঃখে, কিন্তু দেখা যায় না চোখে?
ওটা ভালোবাসা।
সঠিক উত্তর, রাজকন্যা।
আকাশে রঙিন আলো ফুটল। ফুলগুলো একসাথে গান গাইতে শুরু করল। মিলি, মিলি, সাহসী পরী, তোমার মনে জাদু ভরি। তারপর সামনে দেখা গেল এক বিশাল স্ফটিক পাহাড়। তার ওপরে ঝলমল করছে ইচ্ছে ফুল। মিলি যখন ফুলের দিকে এগোচ্ছে, তখন আকাশ থেকে বজ্রপাতের মতো আওয়াজ এলো।
কে আমার রাজ্যে ঢুকল? সাহস হয়েছে তো!
আমি রাজকন্যা মিলি। আমি ইচ্ছে ফুল নিতে এসেছি।
এই ফুল আমার, তুমি নিতে পারবে না।
সে রাজকন্যা, তার সাহস আছে।
তাহলে প্রমাণ দাও। তিনটি জাদুবাধা পেরোতে হবে। প্রথম পরীক্ষা, আগুনের নদী। জ্বলন্ত আগুনের নদী পার হতে হবে।
ও না, আমরা পুড়ে যাব!
না, আমি জানি, আমাদের মনে সাহস থাকলে আগুনও ঠান্ডা হয়ে যাবে।
সে চোখ বন্ধ করে মনোযোগ দিল, হৃদয়ে ভালোবাসা ভাবল। সত্যিই আগুন বরফে পরিণত হল।
দ্বিতীয় পরীক্ষা, বাতাসের গোলক ধাঁধা। বাতাসে ঘূর্ণি তৈরি হচ্ছে। যে ঢোকে সে হারিয়ে যায়।
আমরা কিভাবে যাব?
আমরা একসাথে হাত ধরে যাব। আমি জানি, আলো বাইরে না, আলো আমাদের ভেতরে। তার ডানাগুলো জ্বলে উঠল রূপালী আলয়।
মিলি ইচ্ছে ফুলের কাছে গেল। ফুলটা ঝলমল করছে।
তুমি সাহস, ভালোবাসা আর একতার প্রমাণ দিয়েছ। তুমি এক সত্যিকারের পরী।
মিলি ফুলটা হাতে নিল। সঙ্গে সঙ্গে পুরো বন আলোয় ভরে গেল। জাদুকর ক্রোম মাটিতে পড়ে গেল।
তুমি তুমি কিভাবে পারলে?
কারণ আমি কারো ক্ষতি করতে আসিনি। আমি শুধু আলোর পথে এসেছি।
আমি আমি এতদিন অন্ধকারে ছিলাম। ধন্যবাদ রাজকন্যা।
মিলি যখন রাজ্যে ফিরে এলো, সবাই করতালিতে মেতে উঠল।
আমার মেয়ে শুধু সাহসী নয়, সে রাজ্যের আশা। আজ থেকে এই বন হবে আলোর বন এবং মিলি হবে রাজ্যের পরবর্তী রক্ষক।
সব পরীরা নাচতে শুরু করল। আকাশে রংধনু, মাটিতে ফুল, আর সবাই একসাথে গাইতে লাগল, ভালোবাসা, সাহস, আলো, মিলির মনে জাদুর ঢল। যে বিশ্বাস রাখে মনে, সে জেতে সব অন্ধকারে। আকাশে তারা ঝলমল করছে, মিলি হাসছে, আর তার রাজ্য আবার রঙে ভরে উঠছে।